আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমেরিকান গুয়াতেমালা ঘাস, ক্যালসিয়াম যুক্ত ঘাস দেখতে পাচ্ছেন, ভরপুর ঘাসটা রয়েছে। এখন বর্তমানে এখান থেকে আমি চারা উত্তোলন করে বিক্রি করতেছি সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায়। আমেরিকান গুয়াতেমালার চারা, প্রত্যেকটা চারা জার্মানেশন আসবে। এই দেখেন এখান থেকে শিকড় সহকারে উঠিয়ে আমি চারাগুলা দিয়ে থাকি কাস্টমারদের। যদি আপনি চারা করে করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা করে করতে পারেন। চারা স্বল্প মূল্যে পাইকারি দামে চারা বিক্রি করতেছি, শিকড় সহকারে চারা, আমেরিকান গুয়াতেমালা ঘাসের চারাগুলো। আপনারা জানেন কাটিংয়ের জার্মানেশন রেট দুর্বল, কাটিংগুলো অ্যাভেলেবেল হয় না, সেই সবাতে আমরা শিকড় সহকারে চারা উত্তোলন করে বিক্রি করতেছি পাইকারি দামে। কাটিং থেকে সামান্য টাকা বেশি। যেখানে 100 পিস চারা রোপণ করবেন, 100 পিস চারার গ্যারান্টি আছে আমেরিকান গুয়াতেমালা ঘাসের চারা। আর যদি কাটিং সংগ্রহ করতে চান তাও আপনি যোগাযোগ করতে পারেন। চারা এবং কাটিং উভয়ই ঘাসগুলো বা কাটিং বা চারাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা। দর্শক, যে খামারি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, গবাদি পশুর ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে আমেরিকান গুয়াতেমালা ঘাস আপনার দরকার। এই ঘাসটা চাষ করে নিন, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করুন। সকলকে ধন্যবাদ।